আমার একটা মাত্র ছেলে, আমরা কালকে সকাল 10টার সময় পর্যন্ত সময় দাও, আমরা সকাল 10টার সময় লাশটা দাফন করবো।
রাস্তায় পুলিশ আবার থামায় তাদেরকে, থামিয়ে বলে যে ভেতরে এবং কোনো লাইট জ্বালানো যাবে না, লাইটবিহীন অবস্থায় গোপনে আপনি লাশটা নিয়ে চলে যাবেন, তা না হলে কিন্তু লাশ নিতে পারবেন না। সংস্থার কাছে এবং আমাদের কাছে যেগুলো আসছে এগুলো কিন্তু সরাসরি মামলা না, এগুলো আমাদের কাছে তথ্য আকারে অভিযোগ আকারে আসছে। এগুলো যাচাই বাছাই করে আমরা যখন কোর্টের কাছে পিটিশন আকারে দায়ের করব, সেইটা তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের অধীনে মামলা হবে। সুতরাং সেই মামলা হওয়ার আগ পর্যন্ত অভিযোগে কারোর নাম আসলেই তিনি আসামি হয়ে যাচ্ছেন না, অন্তত এইখানে হচ্ছেন না। ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা থানার ব্যাপারটা আলাদা। আমাদের কাছে অভিযোগকারীরা যে অভিযোগগুলো দিচ্ছেন এগুলো আমরা যাচাই বাছাই সাপেক্ষেই কোর্টের কাছে দাখিল করব। সুতরাং ওইখানে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা নাই বলে আমরা মনে করি। আমরা একদম এক নম্বরে আবু সাইদ বলি না, আমরা যেটা বলেছি যে প্রায়োরিটি বেসিসে যেগুলো সবচাইতে বেশি সেন্সিটিভ, যেমন ঢাকা শহরেরগুলো প্রায়োরিটি বেসিসে আগে আসার কথা, কারণ ঢাকা শহরেরগুলো বেশি মাত্রায় হয়েছে, যাত্রাবাড়িতে সবচাইতে বেশি হত্যাকাণ্ড হয়েছে, উত্তরাতে হয়েছে, বাড্ডাতে হয়েছে, মিরপুরে হয়েছে এবং আশুলিয়াতে হয়েছে। এগুলোকে আমরা প্রায়োরিটাইজ করব, এগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করব প্রথমে। এবং যেহেতু সেন্সিটিভিটি ক্রিয়েট করেছে আবু সাইদের ঘটনা থেকে, এই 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 তালিকার মধ্যে আবু সাইদেরটাও চলে আসবে, কিন্তু কোনটা এক নম্বরে যাবে সেটা আমরা আরও পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করব। যে একাদশ শ্রেণীতে পড়তো বাগেরহাটের একটা কলেজে, সে ঢাকাতে বেড়াতে এসেছিল, তার আত্মীয়ের বাসায় বেড়াতে এসে সেখান থেকে বাইরে ঘুরতে যাওয়ার কথা বলে আসলে সে ছাত্র আন্দোলনে যোগ দেয়। 19 তারিখ 19শে জুলাই উত্তরার 7 নম্বর সেক্টরে সে পুলিশের গুলিতে নিহত হয়। নিহত হওয়ার পরে পুলিশ তার লাশটা নিয়ে যায় থানা থেকে। কোনোভাবে হয়তো তার কাছে তার কোনো রিলেটিভের নাম্বার ছিল বা মোবাইল ছিল, সেই কারণে তার দুলাভাইকে পুলিশ ফোন করে বলে যে এই ছেলেকে আপনি চিনেন কেন? তখন জানানো হয় যে সে আমার শ্যালক। তখন বলেছে সে উত্তরাতে পুলিশের গুলিতে নিহত হয়েছে, তার লাশ আপনারা তাড়াতাড়ি এসে নিয়ে যান। সেখানে তখন তার দুলাভাই লাশ আনতে যায়, যাওয়ার পরে বলছে যে আপনি এক্ষুনি লাশটা নিয়ে চলে যাবেন, আর একটু দেরি হলে লাশ এখানে পেতেন না। তখন তাকে আরেকটা অ্যাম্বুলেন্স জোগাড় করে তাড়াতাড়ি লাশটা ওখান থেকে বের করার চেষ্টা করা হয়। রাস্তায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদের এই অ্যাম্বুলেন্সটার উপরে হামলা করে, অ্যাম্বুলেন্সটাকে ভাঙচুর করে, লাশের উপরে ওই গ্লাসের ভাঙ্গা টুকরো দিয়ে ছেয়ে যায় একদম। তারপরে কোনো রকমে লাশটা এখান থেকে বের করে ঢাকার বাইরে বাগেরহাটের চিতলমারিতে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। রাস্তায় পুলিশ আবার থামায় তাদেরকে, থামিয়ে বলে যে ভেতরে এবং কোনো লাইট জ্বালানো যাবে না, লাইটবিহীন অবস্থায় গোপনে আপনি লাশটা নিয়ে চলে যাবেন, তা না হলে কিন্তু লাশ নিতে পারবেন না।
আমার একমাত্র ছেলে, আমার একটি ছেলে, আমার কোনো ছেলে নাই। আমার ছেলে খুব কষ্ট করে আমি এসএসসি পরীক্ষা, এসএসসি পদার্থ পরীক্ষা দিয়া আমার ছেলেটা এখন বোনের বাড়ি চলে গেছে। আর বোনের বাড়ি আসা আমার বুঝে ফাঁকি দিয়ে শুক্রবার করছে যে আমি ওকে যেন মাথা কিনে নিই, সে বলে ফাঁকি দিয়া আমার ছেলেটা চলেছে। আমার ছেলেটা চলে আসার পর
কিভাবে হয়েছিল এটা বলেন যে
আমার ছেলেটা যখন চলে এসে আসার পর আমরা বারবার ফোন দিচ্ছি, আব্বা তুমি কোথায়, তুমি বাসায় চলে এসো, তুমি থাকো না, দেশের পরিস্থিতি ভালো না। কই যে আব্বা আমি আসবো, 5টার আগে আমি আসতে পারবো না। এইভাবে আমরা বারবার ফোন করতেছিলাম, আর ছেলেটা করতেছি আমি 5টার আগে আসতে পারবো না।
তারপরে
তারপর আমি 6টার পরও আমি একবার ফোনে কথা বলছি, আব্বু তুমি বাসায় যাও, আব্বু তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও। আমার ছেলে কোনো করে বাসায় যায়নি। তারপর 6:30-এর পরে আমাকে ফোনে ফোন গেছে যে আপনার নাম কি শহীদুল, আপনার ছেলে সাব্বির? যে হ্যাঁ আমার ছেলে সাব্বির। তখন হাসপাতাল থেকে আবার বলে যে আপনার ছেলে মারা গেছে। তখন আমি পাগলের মতো হয়েতে দৌড়চ্ছি, কোথায় যাবো, কিভাবে যাবো, কোনো গাড়ি চলে না, কিছু চলে না, কোথায় কোথায় যাবো। একজন মোটর সাইকেল আলা তার পা ধরে বলছে, ভাই তুই আমার বাপ লাগিস বাবা, আমার ছেলেটা মারা গেছে, আমার কত টাকা দেয়। এইভাবে 3-4 জনের মোটর সাইকেলে চড়ে কত দূর আসছি। তারপর কুড়িল বিশ্ব রোড আসছি, কুড়িল বিশ্ব রোড এসে আর আমি যেতে পারছি না। তারপর এক মোটর সাইকেল আলাকে বলছি, ভাই তুই আমার ছেলের মতো, আমার ছেলেটা মারা গেছে, তুই আমার ছেলেটা তার ক্রিসেন্ট হাসপাতালে শুনিয়ে চল বাবা। তারপর সে করছে যে যত বিপদ হোক আঙ্কেল আপনার ছেলেদের আমি নিয়ে যাচ্ছি। তখন সে তার মোটর সাইকেলে উঠেই আমাকে ক্রিসেন্ট হাসপাতালে উত্তরা 7 নম্বর সেক্টরে নিয়ে যায়। তারপর ওখানে নিয়ে গেলি, দেখি আমার ছেলের লাশটা সাদা চাদরটা ঢাকা। আমি বললাম যে চাদরটা একটু উঠে দেখি। কথা আপনার কি হয়? আমি বলছি আমার ছেলে। তো দেখি যে আমার ছেলে সমস্ত শরীরে মাথায় এবং বুকে 5টা গুলি, 5টা গুলি করছে আমার ছেলের মাথায় এবং বুকে। তারপর আমি সুস্থ বিচার চাই এবং ন্যায় এবং সুস্থ বিচার। লাশটা ওই ক্রিসেন্ট হাসপাতাল থেকে আমাদের কাছে বুঝে দেয় আমার মেয়ে, আমার মেয়ে জামাই এবং আমি, এই তিনজন আমরা লাশটা এই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাই। আমরা যখন রাস্তা থেকে যাই তখন পথে এত বাধার সম্মুখীন হয়েছে, আমরা দরজা খুলে দিয়া চিল্লে চিল্লে বলছি, ভাই লাশ, ভাই লাশ, ভাই আমাকে ছেড়ে দেন, ভাই আমার গরুতে লাশ, আমার গরুতে লাশ, এইভাবে চিল্লে বলতেছিলাম। তারপর চিল্লে বলতে বলতে বহুত বাধা কাটিয়া ওই ইসে ওটার নাম কি মা, সে সায়দাবাদের পার হয়ে এমনি আমাদের গাড়িটা একদম ভাঙ্গিয়া আওয়ামী লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ এরা সবাই আমাকে অ্যাম্বুলেন্সটা একদম ভাঙ্গিয়ে ফেলাই দেয়। আমার ছেলেটা পুরো শরীর কাছে এবং ইটের টুকরো আমাদের গায়ে লাগে, আমার মেয়েটা ধারে যাবেনি, আমার মেয়েটার বুকে একটা পাথর এসে লাগে। সেই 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 অবস্থার ভিতর থেকে আমরা অনেক কষ্টে লাশটা বাড়ি নিয়ে যাই।
বাড়ি নিয়ে গেলেন। কয়টার সময় কয়টা বাজে তখন?
তখন রাত 3টা বাজে। তখন দেখি যে পুলিশ, রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, চারদিক পুলিশ আর পুলিশ। তারা বলতেছে যে লাশ এখনই দাফন করতে হবে, যদি আপনি লাশ না দাফন করেন তাহলে আমরা এই লাশ নিয়ে যাবো। তখন আমরা অন্য উপনয় তাকে বললাম যে বাবা আমার একটা মাত্র ছেলে, আমরা কালকে সকাল 10টার সময় পর্যন্ত সময় দাও, আমরা সকাল 10টার সময় লাশটা দাফন করবো। আমাদের কোনো কথা শুনলো না। সে আমাদের 3টার সময় লাশ এসে 40 মিনিট টাইম দিয়েছে, 40 মিনিটের ভিতর আমরা লাশটা দাফন করতে বাধ্য হয়েছি। আমাদের লাশ নিয়ে যায় না, পোস্টমর্টম হয়নি, ক্রিসেন্ট হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট দিয়েছে, লেখা আছে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।